জান্নাতে যেতে চাও, এই খাদিজার মতো জান্নাতে যেতে চাও, এমনি করে মা আয়েশার মতো জান্নাতে যেতে চাও, ফাতেমার মতো জান্নাতে যেতে চাও, মাগো চারটি আমল করবা। বিশ্বনবী বললেন, ইজা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাত জাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব পর্দা রক্ষা করবে। আল্লাহ নবী বললেন, এমনি করে কিলা লাহু দুখিলিল জান্নাহ, কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খোলা হবে, যেইটা মনে চায় সেইটা দিয়া চলে যাবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আমার মায়েদেরকে জান্নাত দিবেন কে? আমল। আমল করা লাগবে কয়টা? চারটা। এক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, তিন নাম্বার হলে অল্পে সন্তুষ্ট থাকা, চার নাম্বার হচ্ছে তিন নাম্বার স্বামীর খেদমত করা, আর চার নম্বর অল্পে সন্তুষ্ট থাকা। আল্লাহ রসুল বললেন এই চারটা কাজ করবা, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সামনে রমজান মাস, ভাইরা আমার একেবারেই কাছে রমজান মাস আসতেছে, কোরআন তেলাওয়াতের মাস। রসুল বললেন ফাকরাউল কোরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবিহি। রসুল বললেন যে ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এটা আসতে বলেন না সুবহানাল্লাহ। রসুল বললেন যে রমজান মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস কোরআন নাজিলের মাস, বেশি বেশি কোরআন পড়বা, একটা অক্ষর পড়বা সত্তর থেকে সাতশো গুণ সওয়াব। সুবহানাল্লাহ। যে সমস্ত মায়ের অসুস্থ থাকেন তাদের জন্য কিছু কথা বলে যায়, রমজান মাস আপনার জন্য সেরা মাস। সুবহানাল্লাহ। অসুস্থ থাকলেও অজু করবেন, অজু করে যায় নামাজে বসবেন, তাসবিহ তাহলিল পড়বেন, ভালো রান্না বান্না করবেন, এতিম মিসকিনদের মাথায় হাত বুলাবেন, প্রতিবেশীর খোঁজ খবর নেবেন, তারপরে স্বামীর খেদমত বেশি করবেন। অন্য সপ্তাহের চাইতে এই সপ্তাহে সওয়াব বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর রমজান মাস কিয়ামুল লাইল, তারাবির রাত। কিন্তু আমাদের দেশে তারাবি নিয়ে তেলেসমাতি আছে না নাই? তারাবি নিয়ে তেলেসমাতি আছে না নাই? আছে। বিশ রাকাত না আট রাকাত, এইটা নিয়ে দ্বন্দ্ব কম না।